আসসালামু আলাইকুম দর্শক কেমন আছেন আপনারা আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন দর্শক আমার পাশে যাকে দেখতে পাচ্ছেন ইনি একজন পেশেন্ট ইনি মূলত এসেছিলেন ডক্টর মোহাম্মদ শফিল প্রধান স্যারের কাছে ওনার কোমর ব্যথা এবং ঘাড়ে ব্যথা এই দুইটা সমস্যা নিয়ে মূলত উনি আসেন ওনার যেটা সমস্যাটা হয়েছিল ওনার পিএলআইডি ওনার লাম্বার এবং সার্ভেকেল দুই জায়গায় ডিসপ্রোলাপস ছিল বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের ট্রিটমেন্টও করেছেন এবং ট্রিটমেন্ট করতে করতে একটা সময় এমন অবস্থা হয়ে গেছিল যে উনি বিছানা থেকে নিজের চেষ্টায় না অন্যের সাহায্য নিয়ে অনেক স্বাভাবিক কাজগুলো অন্যের সাহায্য ছাড়া উনি করতে পারছিলেন না সো সেই অবস্থা থেকে উনি মুক্তি পেয়েছেন রিকভার করেছেন এখন উনি আবার নিজের পায়ে নিজে হাঁটতে পারছেন স্বাভাবিক সব কাজকর্ম করতে পারছেন আসলে দর্শক ওনার হিস্ট্রিটা একটু জানার চেষ্টা করি কি হয়েছিল এবং কি ধরনের ট্রিটমেন্টগুলো ওনারা করেছিলেন এবং সর্বোপরি আজকে কেমন আছেন তার আগে একটু ওনার সাথে একটু পরিচিত হয়নি আমরা আসুন দর্শক আসসালাম আপনার নামটা যদি একটু বলেন বাসা কোথায় আপনার আমরা এখানে পাচ্ছি সো আমরা জানি যে আপনার কোমর ব্যথা এবং ঘাড় ব্যথা নিয়ে আপনি ডক্টর মামুষু ফিলিপ প্রধান স্যারের কাছে এসেছিলেন এই ব্যাথাটা ঠিক কতদিন আগে আপনার আট মাস আগে ছিল ব্যাথাটা আট মাস আগে তার আগে আপনি মোটামুটি সুস্থ স্বাভাবিক ছিলেন সব ধরনের কাজকর্ম করতে পারেন সংসার পুরো নিজেই সামলাতেন সব কাজ নিজেই করতেন আগে সবই করতে

উনি এই রিপোর্ট গুলা দেখার পর উনি বলছে এটা অপারেশন করতে হইবে আচ্ছা তার মানে উনি কি কোনো ধরনের এবারাই করেছেন হ্যাঁ হ্যাঁ এটা দেখে উনি বলছে বলছে যে এটা অপারেশন ছাড়া কিছুই হবে না আবার বালো নাও হইতে পারে আচ্ছা মানে ভালো হবেন সেটার কোনো গ্যারান্টি দেয়নি বাট উনি বলছেন যে সার্জারির পরামর্শ দেন আচ্ছা ঠিক যখন আপনাকে সার্জারির পরামর্শটা দেন তখন আপনার শারীরিক কন্ডিশনটা কি তখন আমি হাঁটতেই পারতাম না স্যার দাঁড়াইতেই পারতাম না বাট দাঁড়াইতে দাঁড়াইলে আমি পড়ে মানে যে মানুষটা কিছুদিন আগেও সব কাজ করেছেন এমন কোনো বড় দুর্ঘটনাও ঘটেনি সব কিছু ঠিক আছে হঠাৎ করে ব্যথা এবং ব্যথাটা এমন ভাবে ছড়িয়ে গেছে যে আপনি আর নিজে পায়ে দাঁড়িয়ে থাকতে পারতাম না আপনি ওয়াশরুমে যাবেন নিজের কাজকর্ম করবেন খাবার দাবার খাবেন সেগুলোর জন্য

মানে এই যে এত বড় মানে আমাদের দুঃস্বপ্নের মতো যে আমি নিজে একটা মানুষ নিজের পায়ে হাঁটতে পারছি না কখনো হাঁটতে পারবো কিনা সেটাও আমি বুঝতে পারছি না ডক্টররা অলরেডি আমাকে বলে দিয়েছেন যে সার্জারি ছাড়া সম্ভব না সেই মানুষটাকে স্যার মাত্র বলছেন পনেরো দিনে আপনি আবার শোনার পর কি কিছুটা অবিশ্বাস লেগেছিল মানে কনফিডেন্স ছিল যে না হয়তো আমি ইনশাআল্লাহ আমি পারবো ভর্তি হয়ে গেছেন ট্রিটমেন্ট শুরু হয়ে গেছে সেই পনেরো দিন পরে আজকে আপনি কেমন আছেন এখন আমি আলহামদুলিল্লাহ সে অনেক ভালো আর কিছুক্ষণ আগে কিন্তু আপনি উপর থেকে সাততলা থেকে আমার এখানে আপনি হেঁটে নিজের পায়ে হেঁটে এসেছেন আলহামদুলিল্লাহ মা অসংখ্য দর্শক আছেন যারা হয়তো শুধুমাত্র না জানার কারণে কোথায় গিয়ে একটা ভালো চিকিৎসা পাবে কারণ আপনি দেখেছেন চিকিৎসাতে বেশ কয়েকটি জায়গা আপনি অলরেডি ঘুরেছেন তাহলে সেই দর্শwidetildeর জন্য যদি আপনি কিছু বলেন দাশা বলে এখানে আসলে এইবার সব আলহামদুলিল্লাহ ভালো হয়ে যাবে অনেকেই বলে যে এটা আপনি অপারেশন করতে অপারেশন করলে মানুষ এটা টিকে না বলে যে ফঙ্গু হয়ে যায় অনেকেইজনক কথা বলেন এখানে আসলে আমি দোয়া করি আপনি এখানে আসেন আসলে ভালো হয়ে যাবেন ধন্যবাদ মা আপাকে দর্শক সবসময় যে ইম্পর্টেন্ট কথাটা বলি সেটা হচ্ছে আমরা আসলে অসুস্থ হতেই পারি বাট এই অসুস্থতার সময় আমাদের আশপাশে আসলে কিছু মানুষ থাকা দরকার আমাদের নিজস্ব কিছু মানুষ যে মানুষদের সহযোগিতার হাতটা কিন্তু আমাদেরকে সামনে এগিয়ে যেতে সহযোগিতা করে এবং আমাদেরকে নতুন করে বাঁচার স্বপ্ন দেখায় আমাদের পরিবারের সদস্যদের এই ক্ষেত্রে ভূমিকা অনেক বেশি

এমন একটা পর্যায়ে চলে আসেন যে উনি নিজের পায়ে আর নিজে দাঁড়াতে পারছিলেন না তাদের সাহায্য ছাড়া আমাদেরকে যদি একটু ওই সময় কথা বলেন যে কেমন দেখতে ওই সময়টা কি হতো উনি হাঁটতে পারতো না তারপরে পড়ে যেত নামাজ পড়তে পারতো না তো এটা ওনাদের কাছে ওনার কাছে অনেক কষ্ট রাখতো রাত্রে ঘুমাতো না তারপরে খাওয়া দাওয়া করতে পারতো না আমাদের কাছেও এটা খুব খারাপ লাগতো তো এর জন্য আমি অনেক জায়গায় অনেকভাবে চেষ্টা করছি তো এতদিন যে ট্রিটমেন্টগুলো নেওয়া হয়েছে আমাদের সম্পূর্ণ এগুলো আর কি আমার মনে হচ্ছে এগুলো ভুল ছিল কারণ দেখা গেছে যে সার্জারির কথা কেউ বলছে কেউ সাত দিন কেউ ছয় দিন এইভাবে বলছে ভর্তি হওয়ার জন্য তো দেখা গেছে আমরা ভর্তি করছি বড় বড় পবিসার দেখেছি বাট কোনো কাজ হয়নি যে যখন যেভাবে বলেছে হ্যাঁ ওইভাবে আমরা কাজ করছি আমাদের কথা হলো যে এমন একটা সময় মধ্যে যদি মানুষ না হাঁটতে পারে তাহলে এটা তার জন্য অনেক ব্যর্থতা অনেক বড় এমন কোনো অ্যাক্সিডেন্টও ঘটেনি এমন কোনো দুর্ঘটনাও নাই হঠাৎ করে মানুষটা মানে হঠাৎ একদিন হয়েছে কি আমার কাজিন ভর্তি ছিল তারে দেখতে আমরা তো হেঁটেই যাচ্ছি বাসার সামনে হসপিটাল তো ওই ক্ষেত্রে উনি হাঁটতে আসার পরে ওনার প্রচুর ঘাম না গেছে শরীর তো আমরা ভাবছি উনি করছে আচ্ছা তো ওই ক্ষেত্রে দেখা গেছে যে আমরা অনেক মানে হসপিটাল নিয়ে গেছি অনেক কিছু করছি কোনো কাজ হয় তো আমি একদিন ওনার এই রোগটার নাম দিয়ে পিএলআই এটাই আমি জানতাম না তো একদিন আমি ইউটিউব ঘাটতে ঘাটতে তো আপনাদের মানে একটা আপুকে দেখলাম যে এই ওনার যে এমআরআইটা না এমআরআইটার সাথে এটা মিলে তো মিলার পর আমি তখন বুঝতে পারলাম যে এটা পিএল আইডি তো পিএল দিয়ে সার্চ বাংলাদেশের মধ্যে মানে উনি আসে এই সারি আসে সফিউল্লাহ প্রধান উনি এই সার আসে তো উনি আসার পর তো আমি আপনাদের সাক্ষাৎকার দেখলাম অনেক রুগী দেখলাম ১৬ বছর পনেরো বছর দেখি আলহামদুলিল্লাহ ভালো হয়েছে হ্যাঁ কনফিডেন্স ফিরে পেয়েছি যে না আশা করি এতগুলা মানুষ তো আর নিজের থেকে এটা ভুল বলতে পারে না আর এটা তো মনে করেন ওনাদের কোনো স্বার্থ নেই উনি ভালো হিসেবে কিন্তু স্যারের কথাটা বলছে তো এর জন্য আমরা কি করছি এখানে আপনার অনলাইনে ইয়াতিয়া দিয়ে কথা বলে সিরিয়াল দিয়ে ডাক্তারকে দেখেছি তো ডাক্তারের ব্যবহার আলহামদুলিল্লাহ অনেক ভালো তো স্যার ওনাকে দেখে বলল যে আপনি পনেরো দিন থাকেন আশা করি ইনশাল্লাহ ভালো হয়ে যাবে তারপরে আমাদের একটু ঝামেলা ছিল ভর্তি জন্য ঝামেলার পর নিয়ে আসলাম হ্যাঁ प्रिपरेशनের ব্যাপার আছে प्रिपरेशनের ব্যাপার আছে তারপরে স্যার এর যে ওষুধগুলো দিয়েছে ওষুধগুলো আমি বলবো আপনারা যারা আছেন যাদের এই রোগগুলো তারা খান কিন্তু স্যার এর ওই দিন শর্ট টাইমের ভিতরেই খুব দ্রুত রিকভার করে ওষুধ ওষুধগুলো খাও তো অনেক ভালো এখন আমার আম্মা বলতেছে যে চল সাদে যায় দেখায় আসি তো আমরা সময় করে স্যারকে দেখালাম দেখানোর পর এই যে ওষুধগুলো খাওয়ার পর এখানে ভর্তি করলাম ভর্তি করার আমাদের কাউকে ডাকে না উনি নিজে নিজে করে এখন করতেছে তো আমরা দেখছি যে এত ট্রিটমেন্ট এত কিছু করার পর পিএলআইডির জন্য বাংলাদেশে যেমন একটা সার আছে ঠিক আছে হ্যাঁ উইদাউট সার্জারি এটা সবচেয়ে বড় বিহীন এই যে ওষুধের মাধ্যমে যে থেরাপির মাধ্যমে যে আপনাদের এখানে একটা হসপিটাল আছে যে সারকুসে যে ভালো হয় এটাটা সবচেয়ে বড় একটা আমাদের জন্য কারণ দেখা গেছে আমাদের মানে বাংলাদেশি কিছু হইলে আমরা ইন্ডিয়ায় যেতে চাই অবশ্যই তো দেখেন ইন্ডিয়া থাইল্যান্ড বিভিন্ন জায়গায় আমেরিকা পর্যন্ত অনেকে যাচ্ছে চলে যায় তো দেখা গেছে আমাদের জন্য আমাদের দেশে এরকম একটা মানে ডাক্তার আছে বা চিকিৎসা হয় এটা আমাদের জন্য অনেক বড় কিছু ধন্যবাদ আপনাদেরকে খুব সুন্দর করে বুঝিয়ে বলেছেন খুব ভালোভাবে বলেছেন দর্শক শুনলেন কেন বসে আছেন ঘরে একবার প্রশ্ন করুন আপনাকে দেখুন কত সহজে সাত দিন আট দিন দিন বারো দিনে মানুষজন ভালো হয়ে যাচ্ছেন যেখানে সার্জারির কথা বলে দিচ্ছে শুধুমাত্র না জানার কারণে ভুল সার্জারি হচ্ছে শুধুমাত্র না জানার কারণে বছরের পর বছর ঘরে বসে থেকে কষ্ট পেতে হচ্ছে দরজাটাকে একটু ওপেন করুন আমাদের হাত বাড়ানোই আছে শুধু চেষ্টা তো করতে পারি আমরা ভালো থাকবেন সুস্থ থাকবেন দোয়া করবেন আমাদের এই মায়ের জন্য দোয়া করবেন আমাদের ডক্টর মোহাম্মদ ডিপিআরসি হসপিটালের জন্য পুরো ডিপিআরসি পরিবারের জন্য যাতে তারা আজীবনভাবে এইভাবে আপনাদেরকে সেবা দিয়ে যেতে পারে ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আসসালামু আসসালামাইকুম আসসালাম